Good morning. 25শে ডিসেম্বরে অনেক শুভেচ্ছা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। Good morning. আচ্ছা, very good morning.
খাই Good morning.
Merry Christmas day.
Merry Christmas.
Merry Christmas.
T T.
তুমি কি করছো?
আমি রুটি বানাচ্ছি, লুটি।
লুটি বানাচ্ছো?
গোল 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 গোল। এই দেখো কি সুন্দর লুটি হলো, এই দেখো।
এই রে, এটা কি লুচি হলো?
চিংড়ি মাছ লুটি, চিংড়ি মাছ লুটি।
কি? ও, চিংড়ি মাছ রুটি।
হ্যাঁ, লাইক করো।
ও আচ্ছা, রুটি উচ্চারণটা স্পষ্ট করতে পারে না, তাই লুটি লুটি বলে। কি করেছো তুমি সব?
এসব করে মাংস বানাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, বাবাই আর একবার বলে দাও তো, merry Christmas day.
Merry Christmas,
Merry Christmas. এবার সবাইকে বলে দাও।
Merry Christmas.
Yes, merry Christmas.
Comment করো, লাইক সাবস্ক্রাইব করো।
কি করো?
লাইক করো, কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করো। আচ্ছা খাও খাও খাও, আচ্ছা হ্যাঁ,
সবাইকে আটা খাওয়াচ্ছ? ও বলছে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। কথাগুলো স্পষ্ট নয়, আর একবার বলো কি বলেছো?
আটা খাও, লাইক খাও, লাইক করো, কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করো।
লাইক, তারপর
আটা খাও, আটা খাও, আটা খাও, আটা সাবস্ক্রাইব করো, আটা খাও খাও খাও, খাও খাও।
ছাড়ছাই করো, ছাড়ছাই করো না সাবস্ক্রাইব করো। আটা খাবো, দাও। ইয়ামি।
না না, কিছু হবে তারপরে খেতে হয়।
আচ্ছা, মিচি মিচি খেতে হয়?
হ্যাঁ,
ও দেখি বাবাই,
এই দেখো, এই গুলো।
সান্তা ক্লজ এসেছিল?
না আসেনি, না,
আসেনি? গিফট দেয়নি?
যখন আসবে তখন দেবে।
যখন আসবে তখন দেবে?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক বলেছ। আসলে এখনও ড্যাডি কাজ থেকে এখনও আসেনি তো, তাই জন্য গিফটটা রেডি করা হয়নি, তো সেই কারণে। ও আমি যেগুলো বলছি অতটা বেশি বুঝতে পারছে না। গিফট নিয়ে আসেনি এখনও?
না,
এখনও তোমাকে গিফট দেয়নি তো? দাঁড়া দাঁড়া, ওইটা কি দিয়েছে?
আরে
আরে ওটা কি দিয়েছে?
গিফট।
গিফট দিয়েছে?
খোলো খোলো,
খোলো খোলো, কে দিয়েছে?
এই দেখো,
কে দিয়েছে?
সন্ধ্যা করছে, সন্ধ্যা কর।
সান্তা ক্লজ দিয়েছে।
কাকিমা খুলে দাও। হ্যাঁ ওইটা খালি ফার্স্টটা।
কি আছে?
কি
হ্যালো
খোলো খোলো।
না, এবার খোলো।
হ্যালো, কি
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও,
হ্যাঁ, নিচে দিয়ে খোলো।
খোলো।
আরে
আরে একটু হেল্প করে দাও কাকিমা। কি গো দেখবে এসো না।
Wow!
Wow, Santa Claus.
Wow!
খুশি হয়েছো?
হ্যাঁ,
দাদা, thank you.
thank you.
হ্যাঁ, সান্তা ক্লজ দিয়েছি তো, সান্তা ক্লজকে thank you বলো।
কি
ঠামিকে দেখাও,
দাঁড়াও।
পেছনে করে নিয়ে যাচ্ছে গো।
কি নিয়ে আসছো?
দেখো
এই যে আমার জন্য মেয়ে এনেছিস?
না না, ক্রিসমাস।
তো সান্তা ক্লজ।
ও সান্টা ক্লজ। ও হ্যাঁ গো, সান্টা ক্লজ। আমি চোখে দেখতে পাচ্ছি না, চশমা নিয়ে চশমাটাই ফেলে এসেছি জানো,
খুলে দেবো?
হ্যাঁ,
চশমাটাকে ফেলে দিয়ে আসো।
Wow! Wow! Ding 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 ding.
ও মা সুন্দর তো, মা চুল দিয়ে আছে, ও তো এক্ষুনি তুলে দিবি। ও মা সান্টা ক্লজ, তাই তো আমি নিয়ে দেখছি।
ড্যাডিকে thank you বলে এসো।
ড্যাডিকে thank you বলো।
ড্যাডিকে বলে দাও thank you.
আরে দুটি।
সারাদিনে সান্টা তোকে অনেক গিফট দিয়েছে, এখন অনেকটা বড় একটা গিফট আছে, ওটা ওর অনেক প্রিয়, যেটা বাপি ভিডিও কলে দেখিয়ে দিয়েছে। তো আমরা সেজন্য চলে এসেছি আমার বাড়িতে। তো চলো দেখো, এই যে হচ্ছে সান্টা গিফট দিয়েছে ওকে, হচ্ছে আমার বাপি গিফট করেছে ওকে এই সাইকেলটা। এর আগে একটা সাইকেল দিয়েছে, ওটা রিক্সা গাড়ি যেগুলো বলা হয়, সেগুলোকে বারবার করে ভেঙে ফেলছে, সেই জন্য একটা এরকম সাইকেল কিনে দিয়েছে। তো ভিডিও কলে দেখিয়েছে, যেই না দেখা ব্যাস চলো এবার দিদুনের বাড়ি। তো সেই কারণে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে আজকাল রেস্ট নেওয়া হয়নি, একেবারে চলে এসেছি আমার বাড়িতে। দেখো এবার সবার মিলে শখ হয়েছে এবার বাচ্চাকে নিয়ে একটুখানি রাস্তা এদিক ওদিক করবার। তো আমাদের বাড়ির সামনে একদম ঢালাই রাস্তা রয়েছে, তো যেহেতু ব্যালেন্স দেওয়া রয়েছে ওর কোনো অসুবিধা নেই, সাইকেল থেকে কখনো পড়ে যাবে না। তো তারপরেও আমি ধরে রয়েছি, তো প্যাডেলটা পুরোটা পা পাচ্ছে না, সে কারণে একটুখানি ঠেলতে হচ্ছে। আস্তে আস্তে আশা করি শিখে যাবে। তো বেশ ভালো লাগছে, এই ভীষণ মজা লাগছে, ও তো ভীষণ এনজয় করছে ব্যাপারটা। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করে দিচ্ছি। আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা খুবই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুরুজনদের প্রণাম জানালাম, আর আমার ভিডিওর পাশে থাকো। অবশ্যই কিন্তু আমার ভিডিওর পাশে থাকবে, কারণ আমি খুব ছোট্ট একজন ইউটিউবার, তোমরা আমাকে সাপোর্ট করলে আমি অনেকটু এগিয়ে যেতে পারি, পরবর্তী ভিডিও বানাতে আরও উৎসাহিত হতে পারি। প্লিজ তোমরা আমার পাশে থেকো। আজকে আসছি, টাটা, বাবাই।